বোমা, ও বোমা, আজকে আমার শরীরটা না খুবই খারাপ। আজকে যদি তুমি কষ্ট করে থাল বাসন গুলা ধুইতা।
আমি বাসন ধুমু? আমি কি এবারে কাজের মেয়ে নাকি? চুপচাপ রং ঢং বাদ দিয়া কাজ করতে যান। কাজ না করলে এই বাড়িতে আপনার কপালে খাওন জুটবো না। বিদায় হোক, বিদায় হোক, বিদায় হোক। ওই আইতেছে, কান্দা শুরু কর, কান্দা শুরু কর।
আরে কি হইছে, তুমি কান্দছো কেন? তোমার গালে কি গালে কি হইছে?
আমার মাইয়াটারে বাইরা তোমার মাও ঘর থেকে বাই কইরা দিছে।
কি বলতেছেন? মা নিজে এসব করছে? মা, তোমার কত বড় সাহস, তুমি আমার বউয়ের গায়ে হাত দাও। এই সাহস তুমি কোথা থেকে পাইছো? হ্যাঁ?
আমি তোর বউর গায়ে হাত তুলুম কে? তোর বউ তো আমার মাইয়ার মতো। তোর বউ আর তোর শাশুড়ি আমার এই বাড়ি থেকে বাইর করে দেওয়ানির লেগে অনেক কিছু করতেছে বাবা।
হ্যাঁ, দেওয়া লাগবো না। তুমি যা শুরু করছো আমি তোমার বাড়ি থেকে বের করে। খালি অশান্তি, সব জায়গায় অশান্তি। এত অশান্তি আমার ভালো লাগে না।